এর উপরে ডিজিটাল প্রিন্ট থাকবে, অনলি একশো নিরানব্বই।
কালার আছে টাকা।
খুব সুন্দর, একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা দেখো, এটা এগুলো
এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি, এটা সুন্দর একটা প্রিন্ট, এটা হবে অনিয়ন কালার, কালার এটাও একশো নিরানব্বই টাকায় কাজ করা ওয়ান পিস পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র একশো নিরানব্বই টাকায় দুবাই সিল্কের ওয়ান পিস কামিজ পাবেন। প্রথম দুবাই সিল্কের কামিজ পাচ্ছেন অনলি একশো নিরানব্বই টাকায়। এখানে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে। তারপর হচ্ছে কটন থাকবে, শার্ট থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হাতায় প্রিন্ট করা, এটা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট থাকবে, অনলি একশো নিরানব্বই টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এটাও একশো নিরানব্বই, ঠিক আছে। এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, এটাও খুব সুন্দর, একশো নিরানব্বই টাকা। এটার ভিতর প্রায় আট দশটার মতো কালার থাকবে, তাই না? এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একশো নিরানব্বই টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এগুলো ম্যাক্সিমাম এটা চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা কটনের ভিতর, এগুলো কিন্তু গরমের আরাম, কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই করে। এটা দেখেন, এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে মিলে তিন সেট নিতে পারবেন। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। আজকে যা দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইজেই পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স, একদম নিউ একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও একশো নিরানব্বই টাকার একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউস থেকে। রাদিয়া ফ্যাশন হাউস মানেই কিন্তু নিত্য নতুন। এটা একটা কালার, এটা হবে অনিয়ন কালার। কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সবগুলো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা মিষ্টি কালার, এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে লাস্ট অন একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপর হচ্ছে কাজ করা একটা দেখাবো, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেটা কিন্তু হচ্ছে কাজ করা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ দেখতে পাচ্ছেন। এটা কটনের ভিতরে, এটাও একশো নিরানব্বই টাকায় কাজ করা ওয়ান পিস পেয়ে যাবেন। এটার ভিতর প্রায় ছয়টার মতো কালার আছে, তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এগুলো বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, লং হবে বিয়াল্লিশ, ঠিক আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা খুব সুন্দর, এটাও একশো নিরানব্বই। এটা একটা ডিজাইন, এটা কুর্তি প্যাটার্নে আছে, এটা চারটা কালার আছে, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই করে। কালার আছে ষাটটার মতো দেখেন, এটা শার্টটা কালারই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, তো খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতরে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।